ফিলিস্তিনের মুক্তি অর্জিত হবে শক্তি, জিহাদ, অটলতা, ঐক্য এবং ধৈর্যের মাধ্যমে। হে মুসলিম উম্মাহ, আজ আমি কথা বলবো সেই রক্তাক্ত ক্ষত নিয়ে, সেই পবিত্র ভূমির কথা যেখান থেকে প্রিয় রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন, সেই ফিলিস্তিনের কথা। ফিলিস্তিন শুধুমাত্র একটি দখলকৃত ভূমি নয়, ফিলিস্তিন ইস্যু সাধারণ কোনো মানবিক ইস্যু নয়, ফিলিস্তিন ইস্যু সাধারণ কোনো সীমানা বিরোধ নয়। ফিলিস্তিন ইস্যু এটা আমাদের ইমানের প্রশ্ন, এই উম্মার টিকে থাকার লড়াই, এই উম্মার সম্মান মর্যাদার প্রশ্ন। হে গাফেল উম্মাহ, আল কুদুস তোমায় ডাকছে, আকসা তোমার সাহায্য চাইছে। তুমি কি জাগ্রত হবে না? তুমি কি ঘুমিয়েই থাকবে? এখনও কি জাগ্রত হওয়ার সময় আসেনি? শিশুদের কান্না, মায়েদের আহাজারি তোমার অন্তরে কি আঘাত করেনি? তোমার অবহেলা কবে শেষ হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেননি, মান লাম ইয়াহতাম্মা বি আমরিল মুসলিমিনা ফালাইসা মিনহুম, যে মুসলমানদের বিষয়ে চিন্তিত নয় সে উম্মার মধ্যে নয়। আল্লাহ তাআলা কি বলেননি, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, তোমাদের কি হলো, তোমরা নিপীড়িত পুরুষ, মহিলা এবং শিশুদের পক্ষে যুদ্ধ করো না। ফিলিস্তিনের প্রতি আমাদের দায়িত্ব কি? ফিলিস্তিনের প্রতি আমাদের দায়িত্ব বড় মহান। যারা শত্রু দেশকে সাহায্য করে তাদেরকে বর্জন করা, কারণ তাদের কাছে পৌঁছে যাওয়া প্রতিটি পয়সা আমার আপনার ভাইয়ের বুকে গুলি হয়ে আঘাত করে। মুজাহিদিন ও প্রতিরোধ যোদ্ধাদেরকে সহায়তা করা, কারণ তারাই সীমান্তে প্রহরী হয়ে আমাদের পক্ষে লড়ছে। শত্রু মিডিয়ার মুখোশ খুলে দেওয়া, সব জায়গায় দখলদারদের অপরাধ প্রকাশ করা এবং একটা সুদীর্ঘ সময়কে ধারণ করে চূড়ান্ত লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে। আমাদেরকে পৌঁছে যেতে হবে আল আকসার প্রাঙ্গণে এবং সবসময় তাদের জন্য দোয়া করা, কারণ গভীর রাতের একটি খাঁটি প্রার্থনা আমাদের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। হে মুসলিম বিশ্ব, ফিলিস্তিনের মুক্তি অর্জিত হবে না সাধারণ কোনো নিন্দা প্রস্তাব উত্থাপনের মাধ্যমে, ফিলিস্তিনের মুক্তি অর্জিত হবে না দুর্বল কোনো আলোচনার মাধ্যমে, ফিলিস্তিনের মুক্তি অর্জিত হবে না আন্তর্জাতিক প্রস্তাবনার মাধ্যমে। ফিলিস্তিনের মুক্তি অর্জিত হবে শক্তি, জিহাদ, অটলতা, ঐক্য এবং ধৈর্যের মাধ্যমে। হে লা ইলাহা ইল্লাল্লাহর উম্মাহ, আমি আপনাদেরকে সুসংবাদ দিচ্ছি, সকাল আসবেই, বিজয় আসবেই, রাত যতই দীর্ঘ হয় না কেন প্রভাত আসবেই। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করবেন যে তার সাহায্য করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মার একদল সর্বদা ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকবে, তাদের পরিত্যাগ করবে, তারা তাদের ক্ষতি করতে পারবে না, এমনকি আল্লাহর আদেশ আসা পর্যন্ত তারা এই অবস্থায় বহাল থাকবে। হে আল্লাহ, আপনি ফিলিস্তিনের ভাইদেরকে বিজয় দান করুন, তাদের অন্তরকে দৃঢ় করুন।
তাদের পা স্থির করুন, তাদের লক্ষ্য নির্ভুল করুন। নিকটবর্তী এক বিজয়ের মাধ্যমে তাদের হৃদয়কে প্রশান্ত করে দেন হে মাবুদ। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।